রাহুল গান্ধীর পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। রাতের অন্ধকারে ভারত জোড়ো ন্যায় যাত্রার পোস্টার কাটআউট ছেঁড়ার অভিযোগ। আগামীকাল ধূপগুড়ি শহর হয়েই জলপাইগুড়িতে প্রবেশ করার কথা congress এর ভারত জোড়ো ন্যায় যাত্রার। আর তার আগে ধূপগুড়ি শহর জুড়ে বিভিন্ন জায়গাতে লাগানো হয়েছিল পোস্টার ব্যানার। কোতোয়ালি থানার গেটে congress কর্মীদের বিক্ষোভ। রাজ্যে অতিথি রাহুল, ফোনে প্রতিক্রিয়া অধীর রঞ্জন চৌধুরীর।
দেশ এবং রাজ্যে দুর্বৃত্তায়নের রাজনীতি করে, যারা ঘৃণা বিদ্বেষের বাতাবরণ ছড়ায়, যারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে, সেটা দেশেই হোক রাজ্যেই হোক, সেই রকম ধরনের কিছু কুরুচিপূর্ণ মানুষের কাজ এটা।
বক্সিঘাট থেকে শুরু হয়েছে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করার। সেই যাত্রাতে পশ্চিমবঙ্গ তার নিজের যে বর্তমানের পরিচয়, সেই পরিচয়কে সাক্ষী রেখে রাহুল গান্ধীর নেতৃত্বে যে ন্যায় যাত্রা, তার পোস্টার ছিঁড়ছে, তার কাট আউট ছিঁড়ছে, কর্মীদেরকে মারধর করছে যাতে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রায় মানুষ অংশগ্রহণ করতে ভয় পায়। এর থেকে নিন্দার আর কিছু তো হতে পারে না। আমরা একটা কথা বলবো বাংলার সরকারকে, আমাদের সঙ্গে যা খুশি আপনারা করে নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু রাহুল গান্ধী এই মুহূর্তে বাংলার অতিথি। কিন্তু যদি তার ন্যায় যাত্রার কোনো বিরোধিতা থাকে আপনাদের, সেটা খুলে বলুন। আপনাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু এই ধরনের এক কথায় যাকে বলে রাজনৈতিক অসভ্যতা, সেটা কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে তা দেখতে নিশ্চয়ই বলবো।
রাহুল গান্ধী কিছুদিন কাটাক। একসময় অমিতাভ বচ্চন অ্যাডভার্টাইজমেন্ট করতেন, আমি ওনাকে বলছি কুছ দিন তো গুজারো বাঙ্গাল মে, তব আপকো সমাজ মে আয়েগা ডেমোক্রেসি কেয়া হ্যায়। ডেমোক্রেসি কি জিনিস, এটা রাহুল গান্ধীকে বুঝতে গেলে বাংলায় কিছুদিন কাটানো দরকার। আরও ভালো বুঝতে পারবেন, গত পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদে যে সমস্ত congress কর্মীরা খুন হয়েছিলেন, তাদের বাড়িতে যদি একবার যান রাহুল গান্ধী, তাহলে পরে খুব ভালো বুঝতে পারবেন ডেমোক্রেসি কি ইন বেঙ্গল।
তৃণমূল congress কোথাও কোনো পোস্টার ছেঁড়ার সঙ্গে যুক্ত নয়, কারণ congress এর যা গোষ্ঠীদ্বন্দ্ব তাতে পোস্টার ছেঁড়া টেঁড়ার জন্য তারাই যথেষ্ট, নিজেরা প্রচারে আসার জন্য এসবও করতে পারে। তৃণমূল congress এর সঙ্গে congress এর পোস্টার ছেঁড়ার কোথাও কোনো সম্পর্ক নেই। যে দল শূন্য পেয়েছিল এত হাঁকডাক করে, যে দল শুধু মিডিয়া আর সোশ্যাল মিডিয়ায় আছে, সেই দলের পোস্টার ছিঁড়তে তৃণমূল congress এর কোনো প্রয়োজন পড়ে না।